রাজনীতিকে বৈঠকখানায় কিংবা শহর কেন্দ্রিক আবদ্ধ রাখা যাবে না। রাজনীতিকে জেলায়, উপজেলায়, পৌরসভায়, ইউনিয়নে, ওয়ার্ডে নিয়ে যেতে হবে। আমরা সারা বাংলাদেশকে এই বিরাশিটা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক এবং তাদের অ্যাসোসিয়েটস, সহযোগী রাজনৈতিক যোদ্ধাদের মাধ্যমেই কিন্তু আমরা দেখি। তো এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এই জেলা মহানগর আমাদেরকে যেটা রিপোর্ট দিবে আমরা সেটার উপর ডিপেন্ড করে সাধারণত রাজনীতি করি ম্যাক্সিমাম টাইমে। তারপরেও কিন্তু আমরা নিজস্ব উইং থেকে, নিজস্ব সোর্স থেকে আমরা জেলা এবং মহানগরীর খবরাখবর রাখি, রাখার চেষ্টা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শনটা কি ছিল? মানুষের মাঝে নিজেকে নিয়ে যাওয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি একজন সাহসী, দেশপ্রেমিক, সৎ রাষ্ট্রনায়ক ছিলেন। রাষ্ট্রনায়ক, আপনার রাষ্ট্রনায়ক এবং রাষ্ট্রপতির মধ্যে কিন্তু পার্থক্য আছে, আছে না? রাষ্ট্রের কর্ণধার রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, যার মধ্যে বহুবিধ গুণাবলী, অত্যন্ত প্রবলভাবে গুণাবলী করে তার চরিত্রের মধ্যে সন্নিবেশিত থাকে। দেশীয়, আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডল, বিভিন্ন জ্ঞান গরিমা দিয়ে যিনি তার নিজস্ব ব্যক্তিত্বকে সারা পৃথিবীতে দেশের মানুষের মধ্যে ফুটিয়ে তুলে স্টাবলিশ, প্রতিষ্ঠিত করতে পারেন, তাদেরকে রাষ্ট্রনায়ক বলে। ঠিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন প্রকৃত রাষ্ট্রনায়ক ছিলেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে উনি অত্যন্ত স্বল্প সময়ে নিজের উপস্থিতি, নিজের অপরিহার্যতা প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি রাজনীতি করি। দেখেন, বিএনপি রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি রাজনীতির হাল ধরেছিলেন। দীর্ঘ নয় বছর উনি আপোষহীনভাবে এই দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। কখনোই উনি আপোষ করেন নাই, কোনদিন উনি অন্যায়ের সাথে আপোষ করেন নাই, দুর্নীতির সাথে আপোষ করেন নাই। উনি দেশের স্বার্থের বাইরে কখনোই কাজ করেন নাই। ওনাদের কাছে জিয়া পরিবার, জিয়া পরিবারের কাছে প্রথম প্রধান জিনিস হচ্ছে বাংলাদেশ, গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের স্বার্থের বাইরে কোনোদিনও জিয়া পরিবার কথা বলে নাই। জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র আমি মনে করি রক্ষা কবচ। কারণ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উনি রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করে এই দেশের স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষক ছিলেন। বাংলাদেশে আজকে পরিবর্তিত একটি পরিস্থিতি, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট অত্যাচারী আওয়ামী সরকারের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসরদের নির্মমভাবে পতন হয়েছে। অত্যন্ত নির্মমভাবে তাদের আজকে তাদের চালচিত্র জীবনযাত্রা দেখতে পাচ্ছেন। কেউ পালিয়ে যাচ্ছে, পালিয়ে যেতে গিয়ে বর্ডারে মারা যাচ্ছে, কেউ ধরা পড়ছে অত্যন্ত নির্মমভাবে। বাজে করুণ অবস্থা। বিএনপি এদেশে মাটি এবং মানুষের সাথে রাজনীতি করে। আমরাও কিন্তু বিরোধী দলে ছিলাম। আওয়ামী লীগ অত্যাচার করেছে, নির্যাতন করেছে, হাজার হাজার মামলা দিয়েছে, লক্ষ লক্ষ ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। আমাদের কোন নেতা কর্মী কিন্তু এদের মতো কখনোই পালিয়ে যায় নাই। এই আমরা কিন্তু দেশেই ছিলাম, আপনারা দেশেই ছিলেন। আইন আদালতের মাধ্যমে এদেরকে আমরা মোকাবেলা করেছি, চেষ্টা করেছি। যদিও আইন আওয়ামী লীগের পকেটে ছিল, প্রত্যেকটি কোর্ট আওয়ামী লীগের আজ্ঞাবহ ছিল, সেটা নিম্ন আদালত বলেন, উচ্চ আদালত বলেন। যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেওয়ার পরে পঁচিশ মাস আমার দায়িত্বকালীন মেয়াদ ছিল, এর মধ্যে এগারো মাস আমাকে এই শেখ হাসিনার সরকার জেলখানায় বন্দী রেখেছিল অন্যায়ভাবে, অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে, একের পর এক মামলা দিয়ে। এগারো মাসে আমি নয়বার বেল হয়ে জেল গেটে আসার পর আবার আমাকে মামলা দিয়েছিল, নতুন নতুন মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকিয়ে রেখেছিল। নির্বাচনের পরে আমাকে তারা তখন অন্যান্য নেতাদের সাথে আমাকেও মুক্তি দেয়। প্রিয় নেতৃবৃন্দ, আজকে একটা নতুন জিনিস আপনারা হয়তো দেখছেন যে এখানে কোন প্রধান অতিথি কিংবা বিশেষ অতিথি, সভাপতি কারো নাম আছে, এবং আমি কিন্তু সেন্ট্রাল প্রেসিডেন্ট, এত কষ্ট করে প্রায় তিনশো কিলোমিটার দূর থেকে এসেছি, আমার নাম আছে এখানে। আপনাদেরকে রাজনীতি রাজনীতিটা নতুন ভাবে অনুধাবন করতে হবে, চিন্তা করতে হবে।
রাজনীতির প্রেক্ষাপট মানুষের মন মেজাজকে আপনার বুঝতে হবে। আমরা ভিন্ন পরিস্থিতির সাথে একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, আমরা মানুষের পাশে, বিএনপি মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে রাজনীতি করে। আমাদের আমাদের প্রিয় নেতা দেশটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান প্রতিনিয়ত কিন্তু বক্তব্য দিচ্ছেন। তিনি গতকালকে একটি বক্তব্য, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। উনি বলেছেন, বাংলাদেশের মানচিত্রের ঠিকানা আমাদের যেখানেই হোক, পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। এটা কে বলেছেন? জনাব তারেক রহমান এই কথাটা বলেছেন। আপনাদেরকে কিন্তু চিন্তা করতে হবে। উনি আরো বলেছেন, আমরা কেউ মসজিদে যাই, কেউ মন্দিরে বা প্যাগোডায় কিংবা গির্জায়, তেমনি কারো উৎসব ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা, কারো দুর্গাপূজা কিংবা বড়দিন অথবা বৈশাখী পূর্ণিমা, সেটাও আমার আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন হাওরে, আবার কেউ ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলের প্লাবন ভূমিতে কিংবা সুন্দরবনের সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন, তারাও জনরোষের এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করেছেন, সেখানেও তাকে বাংলাদেশি পরিচয়টি ব্যবহার করতে হয়েছে। আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি। এবং দেশব্যাপী ধারাবাহিকভাবে আমাদের নেতা, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান কিন্তু এই মতবিনিময় কর্মসূচি পালন করছেন। তিনি আরো বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে, দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে ধরে এই সংখ্যালঘু সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনী ফেদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটাও আমরা সবাই জানি। জানেন না আপনারা? তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না। আসুন আমরা এইগুলোকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দিই। এদেশে ধ্বংস ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্ম অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে, বারবার প্রমাণ করেছে এদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই। আমাদের সবারই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। তিনি বলেন, শুধু কথাই নয়, কাজেও এটা প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে। এবার আসেন আরেকটা মূল বক্তব্যে যাই। বিএনপি মানুষের পাশে সবসময় রাজনীতি করে। গত সাড়ে সতেরো বছর বাংলাদেশে ওয়ান ইলেভেনের দুই বছর এবং আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর আমরা প্রত্যেকেই কিন্তু নির্যাতিত নির্যাতিত হয়েছি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান থেকে শুরু করে বিএনপির সমস্ত কেন্দ্রীয় নেতা, আমাদের মতো অঙ্গ সংগঠনের নেতারা, আপনারা সকলেই কিন্তু নির্যাতিত হচ্ছেন। কারো বাড়িঘরে হামলা করেছে, মামলা করেছে, এলাকায় যেতে পারেন নাই, আমরা অনেক কষ্ট করেছি। এখন এই পরিবর্তিত পরিস্থিতি তো পরিস্থিতিতে আমরা তো ভালো আছি, ভালো আছি না? আলহামদুলিল্লাহ। এই ভালো থাকার এই পরিস্থিতি পরিস্থিতির মধ্যে আমাদেরকে মানুষের পাশে থেকে আমাদের রাজনীতিকে ঋদ্ধ করে, পরিপুষ্ট করে, সৎ নির্লোভ রাজনীতি করে আমাদেরকে আগামী নির্বাচনের দিকে আমাদেরকে দেখতে হবে। নির্বাচন কবে হবে, এই সরকার কবে দিবে, সেটা তাদের ব্যাপার, আমরা সেই ব্যাপারে কথা বলতে আমি আমার আজকের বক্তব্য নয়। এবারে নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে। বিভিন্ন প্রোপাগান্ডা প্রোপাগান্ডার মেশিন কিন্তু ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছে। আপনাদেরকে চিন্তা করতে হবে, দল কিন্তু খুবই সিরিয়াস ভাবে দলের নেতাকর্মীদের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। আপনারা কে কি করছেন কোনো না কোনো ভাবেই কিন্তু দলের কাছে খবর যাচ্ছে। সুতরাং কেউ কোনো রকম অসাংগঠনিক কাজের সাথে জড়াবেন না। আজকের প্রথম প্রধান মেসেজ কিন্তু এটা আমার, কেউ কোনো অন্যায় কোনো কাজের সাথে জড়াবেন না। কোনো প্রমাণ, ন্যূনতম প্রমাণ পেলে কিন্তু তাদেরকে দল বহিষ্কার করছে। এবং এবারের বহিষ্কার কিন্তু খুব টাফ, এটা উইথড্র না হওয়ার সম্ভাবনাই খুব সম্ভবত। কেউ মনে করবেন যে বহিষ্কার হচ্ছে, তিন মাসের অংশ হচ্ছে, এবারের সাবজেক্ট কিন্তু ভিন্ন।
আগামী নির্বাচনের জন্য ভালোভাবে চলেন, সংগঠনকে শক্তিশালী করেন, সাংগঠনিকভাবে সংগঠনকে শক্তিশালী করেন, মানুষের পাশে দাঁড়ান। বিনা কারণে দল বেঁধে হই হুল্লোড় করে কোনো আড্ডাবাজি করার দরকার নাই, কোন রকম হুন্ডার বহর নিয়ে আপনারা চলবেন না। আজকে আমি এখানে এসেছি, সিঙ্গেল এসেছি, আপনারা খেয়াল করেছেন? রাজনীতির গুণগত পরিবর্তন পরিবর্তনকে খেয়াল করে আপনাদের চলাচল করতে হবে, কিন্তু সেটা আপনি আমার অনুরোধ বলেন, দলের হাইকমান্ডের নির্দেশ অবশ্যই নির্দেশ হিসাবে এটাকে গণ্য করতে হবে আপনার। আপনাদের যুবদলের সভাপতি হিসাবে আপনাদের প্রতি এটা আমার নির্দেশ যে আপনারা অবশ্যই সাংগঠনিক কাঠামোর মধ্যে থাকবেন। যার যার ইউনিটের যেই সিলেক্টেড নেতা আছেন তাদের কমান্ডের মধ্যে থেকে দলকে সুন্দরভাবে গুছিয়ে সাংগঠনিকভাবে শক্তিশালী করে আপনারা আগামী নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য যা যা করতে হয় গলায় গলায় গলা মিলিয়ে নেতা কর্মীদের সাথে, নেতাদের সাথে মিলেমিশে জনগণের দোরগোড়ায় আমাদের মানবতার দূত হিসাবে পৌঁছাতে হবে। আমাদের কোনো আচরণে যাতে কোনো জনগণ কষ্ট না পায়, কোনো অবস্থাতে আপনারা জনগণের কষ্টের কারণ কোনো কাজের মাধ্যমে করবেন না, দয়া করে। এটা আপনাদের প্রতি আমার একটি অনুরোধ এবং দলীয় নির্দেশ। আর আরেকটি কথা বলতে চাই, নতুন নতুন মুখ কিন্তু অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি। দলের কঠিন নির্দেশ আপনারা পেয়েছেন না যে কোনো প্রকার অন্য দলের কাউকে দলে যোগদান করানো যাবে না? আপনি আপনার ডানে বাঁয়ে খেয়াল করবেন যে কোনো অনুপ্রবেশকারী আছে কিনা, দেখবেন কোন চিহ্নিত কোন চিহ্নিত কোন সন্ত্রাসী বা কোন মাদক ব্যবসায়ী কোন রকম ট্র্যাক রেকর্ড, তাদের সামাজিক রেকর্ড খারাপ, খুন খারাপ দুর্বৃত্ত করেছে, এই ধরনের কাউকে কিন্তু দলের স্থান দেওয়া যাবে না, প্লিজ। এটা কিন্তু শুধু ভাষণের কথা না, এটা কিন্তু আমরা সিরিয়াসলি মনিটরিং করবো। অন্তত আমি যুবদলের সভাপতি হিসেবে যতদিন দায়িত্ব পালন করব, আমি পার্টির হাইকমান্ডের সিদ্ধান্ত অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করি এবং ইনশাল্লাহ করবো। দেশনায়ক তারেক রহমানের একজন কর্মী হিসাবে আমি এই দলকে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। আমার এই ফোনটা সারা রাত খোলা থাকে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কখন কোন মেসেজ দেয়, কখন আমাকে উনি টেলিফোন করেন, এই জন্য সারা রাত আমার ফোনটা আমার বিছানায়, আমার বালিশের পাশে থাকে।
আমি অ্যালার্ট থাকি। আপনাদেরকেও আপনাদের নেতৃবৃন্দ সিদ্ধান্তের প্রতি আপনাদেরকে দায়িত্বশীল থাকতে হবে। সুতরাং আর মাঝে মাঝে কিছু রাজনৈতিক বই আপনারা একটু স্টাডি করবেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি বই লিখেছেন প্রখ্যাত সাংবাদিক মরহুম মাহফুজুল্লাহ সাহেব, খুব ভালো একটি বই লিখেছেন, ওই বইটা আপনারা পড়বেন। মাঝে মাঝে অন্যান্য লেখক মহিউদ্দিন আহমেদ, যদিও উনি অন্য ঘরানার লোক, কিন্তু ভালো ভালো বই লেখেন, মহিউদ্দিন আহমেদের বই পড়ার চেষ্টা করবেন। রাজনৈতিক বইগুলো, তাতে কিছু জানতে পারবেন। আপনি কিছু না জানলে অন্য দলের সাথে তো কথা বলতে পারবেন না। আমাদের রাষ্ট্র মেরামতের যে পদ্ধতি দিয়েছেন দল থেকে দেশ তারেক রহমান, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, এগুলো নিয়ে আপনারা স্টাডি করেন, উনিশ দফা নিয়ে স্টাডি করেন। বাংলাদেশ এবং বাঙালি এই দুটা জিনিস কি? আওয়ামী লীগ বলে তারা বাঙালি, কিন্তু পাসপোর্টে লিখে বাংলাদেশি। এই বাংলাদেশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গিয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদ বাংলাদেশি। কারণটা কি জানেন? যে কারণটা হলো কোন রাষ্ট্রের জাতীয়তা ভাষা ভিত্তিক হয় না। একটু বলি তো, বাংলাদেশে তো বাংলা ভাষায় কথা বলে, পাহাড়ের লোক কেউ চাকমা ভাষায়, খাসিয়া ভাষা আছে না, প্রত্যেকের আলাদা আলাদা। তো তাদের তাদেরকে কি বলবে? তারা তো বাংলায় কথা বলে না। ভূখণ্ডের ভিত্তিতে জাতীয়তা নির্ধারিত হয়। যদি ভাষার ভিত্তিতে জাতীয়তা নির্ধারিত হইত, তাইলে কাতারের লোকজনও অ্যারাবিক বলতো, কুয়েতের লোককেও অ্যারাবিক বলতো, সৌদি আরবের লোককে বলতো অ্যারাবিক, অন্যান্য যারা আরবি ভাষাভাষী তাদের সকলকে অ্যারাবিয়ান বলতো। সবাইকে অ্যারাবিয়ান বলে? কাতারের লোককে বলে কাতারি, সৌদি আরবের লোককে বলে সৌদি আরাবিয়ান, মানে সৌদি সৌদি আরবের লোক। জাতীয়তা নির্ধারিত হয় ভূখণ্ডের নামে, দেশের নামে, দেশের সাথে মিলিতভাবে। রাশিয়ার লোককে বলে রাশিয়ান। সুতরাং এই সমস্ত জিনিস আপনাকে বুঝতে হবে। আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদ আমাদেরকে একটি স্বকীয় মর্যাদা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা জানতে হবে। তো আমাদের আজকের যে মূল প্রতিবদ্ধ প্রতিবদ্ধ হলো আপনারা সাংগঠনিকভাবে সংগঠনকে শক্তিশালী করতে হবে। আরেকটি কথা, আমি কেন আজকে এত কষ্ট করে ঢাকা থেকে প্রত্যেকদিন কোনো না কোনো বিভাগে যাচ্ছি, আমার আমার তো কষ্ট হচ্ছে, তারপরে কেন আসছি? সংগঠনের জন্য আসছি। জেলা নেতৃবৃন্দদের পাশে যাওয়ার, কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি।
তদ্রূপ আমি জেলা এবং নগর নেতৃবৃন্দদের বলবো, আপনারা আপনাদের প্রতিটি উপজেলায় এবং পৌর শাখায় আপনারা মুভ করেন। প্রত্যেকটি অন্তত ইলেকশনের আগ পর্যন্ত প্রত্যেক প্রত্যেক দিন কোনো না কোনো উপজেলায় আপনারা তাদের সাথে কথা বলার জন্য যান, যে স্টলে বসে চা খান। এখন তো আর অমুক এলাকা তমুক সন্ত্রাসীদের এলাকায় যাওয়া যাচ্ছে না, পুলিশ পারমিশন দিচ্ছে না, সেই সমস্যাটা আপাতত নাই। আপনারা এই ইন্টারিম অন্তর্বর্তী সময়টাকে কাজে লাগান। কোনো না কোনো প্রোগ্রাম করে আপনারা জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের টিম নিয়ে আপনি প্রেসিডেন্ট এক উপজেলায় যান, সেক্রেটারি আরেক উপজেলায় যান, মহানগর আজকে এই থানায় যান, সেক্রেটারি আজকে ওই থানায় যান, এভাবে কাজ করেন। আপনারা যান, যাওয়ার পরে আপনাদের উপজেলাকে বলেন তাদের ইউনিয়নের সাথে প্রত্যেকদিন আবার যাওয়ার জন্য, আপনার মহানগরকে বলেন তাদের ওয়ার্ড ভিত্তিক মিটিং করার জন্য। তাহলে কি তারা নেতৃবৃন্দদের চিনবে, সংগঠনকে শক্তিশালী করা যাবে। শুধু সেন্টারে বসে থেকে সংগঠন শক্তিশালী করতে পারবেন না। এগুলো কিন্তু পার্টির হাইকমান্ড মনিটরিং করছেন, মনিটরিং করছেন। আপনারা কিন্তু প্লিজ, এটা আমি দল থেকে নির্দেশ দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু প্রতিনিয়ত দেখব। যেমন কেউ যদি কোনো উপজেলাতে কোনো ধরনের দুষ্টামি করে, আমাদের কাছে কিন্তু খবর চাই, আমরা ওটা তদন্ত করে কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। সুতরাং প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের পিছনে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে। এবার কোশ্চেন করেন, এই ক্যামেরাটা কিভাবে এত ক্যামেরা দিচ্ছি আমরা? বলেন না, একটু বলেন, উত্তর দেন। আমি কি মিথ্যা বলেছি? বলেন না কিভাবে ক্যামেরাগুলো সেট করা, বলেন, বলেন না, বলতে পারবেন কেউ? মহান আল্লাহ আমাদেরকে যে দুটো চোখ দিছে, এই চোখ এই চোখ থেকে কিন্তু ক্যামেরার উৎপত্তি বিজ্ঞানীরা চিন্তা করছে। এই ক্যামেরার মাধ্যমে এই যে যা এখানে যা দেখতেছি, হয়তো যতদিন আমার সেন্স থাকবে এগুলো মনে থাকবে না, আমার মস্তিষ্কে যাবে। তো আপনাদের পেছনেও এরকম অনেক চোখ কিন্তু কাজ করতেছে। ওই ক্যামেরার চোখগুলো কিন্তু আমাদের কাছে খবর দেয়, বুঝতে পারছেন? ধরেন আপনি সভাপতি এক জায়গায় কোনো কিছু করলেন, আপনার সাধারণ সম্পাদক হয়তো সে তো দেখছে, জানছে, বা আরেকজন দেখছে, তাকে জানিয়েছে, আমাদেরকে জানালো, আমরা আবার এটা তদন্ত করতেছি। তাহলে কি হলো? প্রত্যেকের প্রত্যেকের সাথে তো আছেই, অন্যান্য যারা আছে এই চোখ দিয়ে দেখতেছে না, জানতেছে না, কান দিয়ে শুনতেছে না। সুতরাং কেউ কিন্তু নেটওয়ার্কের বাইরে না, বাইরে আছে।
আপনি যে ফোনে কথা বলতেছেন, এই ফোনের কথাগুলো কিভাবে যায়? মহান আল্লাহ যে বাতাস দিছে, বাতাসের মধ্যে তরঙ্গ, বিভিন্ন তরঙ্গ আছে, এই তরঙ্গগুলোকে বিজ্ঞানীরা সেপারেশন করে কোন তরঙ্গকে টেলিভিশনের কাজে লাগাচ্ছে, কোন তরঙ্গকে ফোনের কাজে লাগাচ্ছে। এটা কিন্তু আপনাদের এটা স্টাডির ব্যাপার কিন্তু। তো মহান আল্লাহ তাআলাই কিন্তু এগুলো মানুষের মধ্যে দিয়েছে, সেগুলো মানুষ অ্যাপ্লাই করছেন। তো আমরাও কিন্তু বিভিন্ন পলিসিতে আপনাদের সাথে কিন্তু আপনাদের নিয়ে কিন্তু কাজ করি, কাজ করার চেষ্টা করি। সুতরাং এখানে বিভিন্ন জেলার প্রেসিডেন্ট, সভাপতি, সদস্য, সম্পাদক বৃন্দ উপস্থিত হয়েছেন। অনেক অনেক দূর অঞ্চল থেকে জেলা, উপজেলা, পৌর নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। প্রত্যেককে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই বিভাগের অনেক জেলা বন্যা কবলিত। আমি পাঁচটা জেলাতে গিয়েছিলাম, পাঁচটা জেলাতে গিয়ে কাজ করেছি। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সব পাঁচটা জেলাতে আমি কাজ করেছি। আমাদের অন্যান্য নেতৃবৃন্দ উত্তর জেলা, চট্টগ্রাম উত্তর জেলায় গিয়েছিল, খাগড়াছড়িতে বোধহয় গিয়েছিল, হ্যাঁ, খাগড়াছড়ি আর উত্তর জেলাতে কাজ করেছে। সুতরাং আমরা দেখেন, এর মধ্যে গত পনেরো দিনে আমি অলমোস্ট প্রায় অনেকগুলো, প্রায় আটটা নটা জেলা আমি কভার করেছি। আপনাদেরও কিন্তু যেতে হবে জেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ, আপনারা কি আগামীকাল থেকে বা পরশুদিন থেকে এই কাজগুলো শুরু করবেন? শুরু করবেন? উপজেলা, আশা করি উপজেলা এবং পৌরের আপনারা কিন্তু এই কাজগুলো করতে হবে। আজকে আমাদের জেলার যে সমস্ত নেতৃবৃন্দ, তাদেরকে তো আমরা এটাকে কি not কি not speaking এর মতো প্রোগ্রাম চলছে আসলে। তা আজকে আমাদের এই মঞ্চে আপনারা যারা উপজেলা পৌর শাখার নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। স্টেজে আমার সাথে আছে, আমি শুধু নাম বলি, ডেজিগনেশন গুলো বলবো না, সবাই অন্তত দরকার আছে ডেজিগনেশন বলার। আপনাদের অনেক পরিচিত সবাই, মোশাররফ হোসেন দীপ্তি, মোহাম্মদ সাহেব, মঞ্জুর রাজীব সুমন, নুরুল আমিন খান, অনেকে তো চিনে না, নাম ডেজিগনেশন বলি। মোশাররফ হোসেন দীপ্তি চট্টগ্রাম মহানগরের সভাপতি, মোহাম্মদ সাহেব চট্টগ্রাম মহানগর যুবদলের সাধারণ সম্পাদক, মঞ্জুর রাজীব সুমন নোয়াখালী জেলা যুবদলের সভাপতি, নুরুল আমিন খান নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক। সবাই একটু দাঁড়াইলে সবাই চিনত, অন্যান্য জেলা আপনাদেরকে চিনত।
রেজাউল করিম লিটন আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা, হুমায়ুন কবির সদস্য সচিব লক্ষ্মীপুর জেলা, লিঙ্কন সিনিয়র যুগ্ম আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা যুবদল, সৈয়দ আহমেদ উজ্জ্বল সভাপতি কক্সবাজার জেলা, জিসান উদ্দিন সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা, হাসান জসিম সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা, মুরাদ চৌধুরী সাধারণ সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা, মোহাম্মদ শাহজাহান সভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা, মোহাম্মদ আজগর সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা, মোহাম্মদ নুরুল নবী ভারপ্রাপ্ত সভাপতি রাঙামাটি জেলা, আবু সাদাত মোহাম্মদ সাহেব সাধারণ সম্পাদক রাঙামাটি জেলা, আমাদের সাবেক কেন্দ্রীয় নেতা ও দ্বিতীয়ত বড় কেন্দ্রীয় বড় নেতা ছিল বলতে ভুলে গেছি। হ্যাঁ, জাকির হোসেন জসিম সভাপতি ফেনী জেলা, বোধহয় বন্যা বন্যা অনেক কবলিত, বন্যা কবলিত জেলা হিসেবে সে আসে নাই, আমরাই মানা করেছি। নাসিরুদ্দিন খন্দকার ফেনী খুবই বন্যা কবলিত, তারা অনেক কষ্ট করছে, আমি গিয়েছিলাম, প্রচুর ত্রাণের কাজ করছে এই দুজন, তাদেরকে ধন্যবাদ জানাই। সবুজ মাহবুব আলম সবুজ সভাপতি খাগড়াছড়ি জেলা, জহিরুদ্দিন মাসুম সভাপতি বান্দরবান জেলা, আরিফুল ইসলাম আরিফ সাধারণ সম্পাদক মাসুম পিছনে বসেনি।